Lok Sabha নির্বাচনের পরেই রাজ্যে আবার এক নির্বাচন। এবার চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। উপনির্বাচন হচ্ছে বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলা কেন্দ্রে। এর মধ্যে মানিকতলা ছাড়া বাকি তিনটি কেন্দ্রেই দু হাজার একুশ সালে জয়ী হয় BJP. মানিকতলার বিধায়ক সাধন পাণ্ডে প্রয়াত হন দু হাজার বাইশ সালে। দুবছর পরে সেখানে নির্বাচন হচ্ছে। বাকি তিন কেন্দ্রেই উপনির্বাচন হচ্ছে দল বদলের কারণে। রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাস তিনজনেই BJP ছেড়ে তৃণমূলে যোগ দেন। দল বদলের পরেও তারা বিধায়ক পদ ছাড়েননি, কিন্তু লোকসভায় তৃণমূল তাদের প্রার্থী করায় নিয়মের জাঁতা কলে বিধায়ক পদ ছাড়তে বাধ্য হন। অর্থাৎ দলবদল না ঘটলে এই তিন কেন্দ্রে উপনির্বাচন প্রয়োজন হতো না। আরও তাৎপর্যপূর্ণ উপনির্বাচনেও প্রার্থী সেই মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণী। অর্থাৎ যে পদ স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিলেন মাত্র কয়েক মাস আগে, সেই পদেই নির্বাচিত হওয়ার জন্য ভোট চাইছেন তারা। এখন প্রশ্ন, তিন বছর আগে BJP প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন, এবার তৃণমূল প্রার্থী হিসেবে জয়ী হতে পারবে কি তারা, নাকি BJP নিজেদের দখলেই রাখবে এই তিন কেন্দ্র? লোকসভার বিয়াল্লিশ কেন্দ্রের মধ্যে উনত্রিশ কেন্দ্রেই জয়ী হয়েছে তৃণমূল। নিজেদের জেতা আসন হারাতে হলে এবারও প্রশ্নের মুখে পড়বেন সুকান্ত শুভেন্দুরা। উপনির্বাচন প্রশ্নের মুখে ফেলেছে বামেদেরও। লোকসভা নির্বাচনে বেশিরভাগ আসনেই জামানত বাজেয়াপ্ত হয়েছে বামেদের। উপনির্বাচনে বাম বা Congress প্রার্থীরা একটি আসনও জিতবেন এরকম আশা অতি বড় সমর্থকও করছেন না। কিন্তু জামানত রাখতে পারবে কি একজন প্রার্থীও, নাকি রক্তক্ষরণ অব্যাহত থাকবে? সরকার করার প্রশ্নে গুরুত্বহীন হলেও রাজনৈতিক সমীকরণে গুরুত্বই পাচ্ছে চার কেন্দ্রের উপনির্বাচন। News time.